চাক্কার নিচে পড়ছে, চাক্কার নিচে পড়ছে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ হেফাজত করছে ভাই। বিশাল বড় ছিল ভাই। ও ভাই, চাক্কার নিচে পড়ছে, চাক্কার নিচে পড়ছে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ হেফাজত করছে ভাই। বিশাল বড় ছিল ভাই। ফুলজা মুলজা ফাড়ে নাই দেখে। এটা গাড়ির টানা ছিল না পঁচানব্বই। ওহো, ওই যে পড়ে রয়েছে রাস্তার মধ্যে। ওহো ভাই, মারা গেছো। ওহ, আরে হ্যাঁ, এটা কি করলো ছাগলে? কামটা হইলো কি ভাই? এটা সাইড করে দিতে হবে ভাই। এটা আর জায়গা পাইছে না, আমার গাড়ি নিচেই তো। এটা কি? এটা ভেজি, ভেজি অনেক বড়।
ভেজি
উঠেন।
ইলাসিন, এটা আজরা ইলাসিন
হ্যাঁ, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
করছি
আচ্ছা উঠেন, আল্লাহ ভরসা। বিসমিল্লাহির রহমানির রহিম।
এটার মধ্যে ঠান্ডা লাগেনি?
হ্যাঁ লাগতেছে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আরে হঠাৎ করে আসে সামনে, আমি তো পুরো টাসকি, মানে গাড়ির স্পিড এত আসছিল যে আমি যে দিকে কাড়ামো, মানে ওই অপশন নাই আমার কাছে। কিচ্ছু কর আমরা মরি, কিচ্ছু করার ছিল না।
আপনি কাটাইলে আমরা মরি।
মাত্র ট্রাক্টরে খালি পাঁচ দিয়ে খালি ঢুকছি। বাইকে টানা ছিল আপনার পঁচানব্বই।